আমি জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক আপনার কাছে আসি।
জায়গাতে
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন।
আপনি আমার
আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
এবং রনি যেটা বলল, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি।
আপনি আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরা বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমিও তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ মানুষ।
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল, আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন। শোনেন, এইখানে আমরা গত কয়েকদিনে কি হয়েছে, তারা কি ধরনের সহিংস হয়েছে, এটা কি কারো দেখার বাকি আছে? এবং আজকে আজকেও তো দেখলাম এই টিভি, আপনার বাংলা টিভি আগুন লাগিয়ে দিয়েছে, তারপরে বিটিভি আগুন লাগিয়ে দিয়েছে, তারপরে এরা তো প্রথম দিন থেকেই যুদ্ধাংদেহী।
বিটিভিতে
সুতরাং এখানে তো বলার কিছু নাই। এবং পুলিশের দায়িত্ব পুলিশ পালন, পুলিশ অনেক ধৈর্য দেখেছে। পুলিশ যদি ধৈর্য না দেখাতো, আজকে আমাকে এখানে আপনার এখানে আসতে দু ঘন্টা লেগেছে, দু ঘন্টা লাগার কথা নয়। তারা যেভাবে জনজীবন, আপনার জনজীবনে যারা ই শুরু করেছে আর তাণ্ডব শুরু করে দিয়েছে, তখন পুলিশের অবশ্যই দায়িত্ব আছে এদেরকে উৎখাত করার। এখানে রনি অনেক সুন্দর কথা বলেছে। রনি বলেছে যে আমি আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করি। রনি খুব ভালোভাবে জানে, অন্য কেউ জানুক না জানুক, যে আওয়ামী লীগের আমি দুই পয়সারও বেনিফিশিয়ারি না। আমি আওয়ামী লীগ করিও না, এবং ছাত্র জীবনে ছাত্রলীগ করতাম, that's a different thing, সেটা বিলেতে যখন আমি পড়াশোনা করি।
আমি বলছি আওয়ামী লীগের আজকের ফাউন্ডেশনের পেছনে
এবং হ্যাঁ, আমি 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 আওয়ামী লীগকে সমর্থন করি এই জন্য যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলে, অন্য কোনো কারণেই নয়। শুধু আওয়ামী লীগ না, আমি এই সে আপনার মেনন সাহেবের দল সমর্থন করি একই কারণে, আমি ইসের কি বলে ইনু সাহেবের দল সমর্থন করি একই কারণে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে আমি তাদেরকে, আমি আওয়ামী লীগের কিছুই না, আমি দু পয়সার বেনিফিট আওয়ামী লীগ থেকে পাইনি। অনেক বিচারপতি, অ্যাপিল বিভাগের বিচারপতি, এমনকি হাইকোর্ট বিভাগের বিচারপতি রিটায়ার করার পরে অনেক কিছু পেয়েছে। আমাকে কিন্তু কেউ আওয়ামী লীগ থেকে কেউ কোনোদিন অফার করেও নি, অফার কোনো প্রশ্নই আসে না। সুতরাং আমি আওয়ামী লীগের এক পয়সা, এটি কিন্তু রনি খুব ভালো করেই জানে। এবং রনি যেটা বলেছে যে আজ আওয়ামী লীগ না, আজকে যদি রাজাকাররা ক্ষমতায় আসে তাহলে আমার আমাকে একেবারে আমার চামড়া উঠিয়ে ফেলবে, এটা অত্যন্ত সত্য কথা।
অস্তিত্ব থাকবে না।
এখানে আরেকটি কথা রনি, এই এখন কিন্তু বারো কোটি নয়, এখন চার কোটি। তখন এক কোটি ছিল, এরা বিয়ে টিয়ে করে সন্তান টন্তান হওয়ার পরে এখন এদের সংখ্যা চার কোটি, অর্থাৎ ষোলো কোটি মানুষের মধ্যে এরা চার কোটি। দেখুন একটি কথা, হ্যাঁ, এই পরিসংখ্যান আমরা সমস্ত পরিস্থিতি বিবেচনা, শোনেন, বঙ্গবন্ধু এগারো হাজার আপনার ইসেকে রাজাকারকে বন্দি করেছিল, বুঝলেন, আরও বেশি বন্দি করেছিল, শেষ পর্যন্ত এগারো হাজার ছিল, পরে খুনি জিয়া তাদেরও ছেড়ে দিয়েছে।
মানে এই পরিসংখ্যানটা কোথা থেকে নিয়েছেন যদি একটু বলেন?
ওই স্ট্যাটিস্টিক্স ধরে আমরা যে আপনার ই পাই, পরিসংখ্যান পাই, সেই পরিসংখ্যানের ভিত্তিতে এটি হলো যে এখন চার কোটির বেশি নয়, তখনও ছিল, তখন হয়তো কোটিখানিক ছিল একাত্তরে, তখনও ছিল। তো এখন এই যে আপনার চার কোটি রয়েছে, এদের চার কোটি কিন্তু কম না, বেশ আপনার ষোলো কোটির মধ্যে চার কোটি অনেক, এবং এরাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনার এই যে মাদ্রাসাগুলোর ছাত্ররা যারা শাপলা চত্বর আক্রমণ করেছিল, বুঝলেন, এরা এই আট দশ বছরের ছেলেমেয়েরাই কিন্তু আক্রমণ করেছিল শাপলা চত্বর। এরা তো তাদের যে মাদ্রাসাগুলোর প্রধান পরিচালক তাদের কথাই তারা কিন্তু ওঠে বসে, এইভাবে তারা পরিচালিত হচ্ছে। তো এখন এই যে এদের অবস্থান, এই অবস্থান এখন ওরা যদি টিকে যায় রাজাকাররা, তাহলে তার বাংলাদেশ থাকবে না, তাই না? তো সেটা তো কোনো অবস্থায় হতে দেওয়া যাবে না, অন্তত আমরা যতক্ষণ আমাদের গায়ে রক্ত রয়েছে আমরা এটা হতে দেব না। আচ্ছা, এখন সমাধান যে খুব সহজ, যেটা রনি বলেছে, মোটেও সেটি সহজ নয়।
সহজ।
সহজ নয় এই জন্য যে তারা কিন্তু কোটার আন্দোলনে নামেনি, তারা তাদের উদ্দেশ্য ভিন্ন, যেটি অলরেডি স্বীকার করেছে ভিন্ন।
এই আন্দোলন তাহলে কিভাবে আসলে দমানো যাবে, বা এই যে সরকারের উদার মানসিকতা?
হ্যাঁ, এই আন্দোলনের জন্য সরকারকে সোজা কথা শুনতে চান, সরকারকে কঠোর হতে হবে, কারণ দেশ রক্ষার জন্য কঠোরতার কোনো বিকল্প নেই। এতদিন পর্যন্ত সরকার কঠোর হয়। শোনেন, আমি আরেকটা কথা বলি, এই যে রাজাকারের বংশধররা, তাদের থেকে কিন্তু আমাদের সংখ্যা অনেক বেশি। ছাত্রলীগের বা অন্যান্য যুবলীগ যারা মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্র সংগঠন আছে, তারা কিন্তু সংখ্যা অনেক বেশি। কালকে আমি বিকেলে একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, গৌরব একাত্তরের একটি অনুষ্ঠানে, ইসের সামনে শাহবাগে, সেইখানে আমাদের ওখানে প্রায় পাঁচ ছ হাজার মানুষ জমায়েত হয়েছিল, বুঝলেন। সুতরাং তাদের একটি সমাবেশের চেয়ে আমাদের কালকের সমাবেশ অনেক বড় ছিল। এই যারা মুক্তিযুদ্ধের পক্ষের ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, অন্যান্য বলেন, এরা যদি রাস্তায় নেমে আসতো তাহলে কিন্তু এই রাজাকারের বাচ্চারা পথেও টিকতে পারতো না। কিন্তু এরা নামেনি একটাই কারণে, তাহলে দেশে রক্তারক্তি হয়ে যাবে। সেই রক্তারক্তি সিচুয়েশন ক্রিয়েট করতে চায়নি বলে তারা রাস্তায় নামেনি। এখনও যদি তারা রাস্তায় নামে, এরা এদের এদের টিক্কি আপনার পাওয়া যাবে না, কারণ এরা সংখ্যায় অনেক কম। এবং তারা যেভাবে গতকাল রাতে হলগুলোতে যে, এটা তো সবাই জানে, আপনার এই ব্যাপারে কোনো দ্বন্দ্বই নেই, সবাই দেখেছে যেভাবে যে আপনার ছাদ ভাঙচুর করেছে।
ভাঙচুর করছে
এরপরে এর তারা যদি শান্তিপ্রিয় আন্দোলন করতো তাহলে তো কোনো তার কিছু কথা ছিল না, কিন্তু তারা কি শান্তিপ্রিয় আন্দোলন করেছে? তারা মোটেও শান্তিপ্রিয় আন্দোলন করেনি, যার জন্য পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে মানুষের জানমাল রক্ষার জন্য। তারা যে একজন ইয়েকে বোধহয় রাজশাহী ইউনিভার্সিটির বোধহয় ইয়েকে উপাচার্যকে যেভাবে আটকে রেখেছে, সে বলেছে আর কিছুক্ষণ হলে আমি মরেই যেতাম। তারা যেভাবে আপনার সন্ত্রাসের আশ্রয় নিয়েছে, এরপরে তো পুলিশের দায়িত্ব, অবশ্যই দায়িত্ব রয়েছে এই পরিস্থিতি আপনার ই করার। কালকে যে ডিবি প্রধান হারুন তাদের বিএনপি অফিসে যে যে গোলা বারুদগুলো পেয়েছে, এটা তার দায়িত্বের মধ্যে পড়েছে এবং সে এটা করেছে। সুতরাং এবং এখন আরেকটি কথা, এই একজন মাননীয় বিচারপতিকে নিয়ে আপনার ই শুরু হতে যাচ্ছে, কি বলে তদন্ত কমিশন শুরু হতে, এটি আরেকটি ভালো পদক্ষেপ, কারণ এইখানে আমরা জানতে পারবো সবুজ নামে আওয়ামী লীগ নেতাকে কে মারলো।
কমিশন
অন্যান্য আরেকটা ঘটনা, সেটা তো আপনারা বলছেনই না, বলার বলতে চাচ্ছেন না, যে শোনেন শোনেন আমাকে বলতে দেন, please please let me say, let me speak, আমাকে বলতে দেন আপনি।
আমরা সকল যারা মারা গেছেন,
কালকে চিটাগাংয়ে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা, সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেনও না, আপনি সেই একজনের কথা তুললেন।
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য আজকে এখানে বলেছি।
আপনি বলে আপনি আপনি কি বলেছেন এই কথা যে কালকে কালকে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে শিবিররা? আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that, কারণ এটা আপনি বলেন নাই।
আপনি একজন নারী হিসেবে যে পরি যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
কালকে আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন, আপনি নারী নারী আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি আবার আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না,
এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন, আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন।
আমার অনুষ্ঠান।
আবার বললেন যে নারীর সম্মান আপনি আপনি দেখাতে পারেন না।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আপনা আমার উপর ফেলতে পারেন না।
আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন বত্রিশ নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি,
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি। আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল, এই কথাটা তো বলেননি। এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল। সেই বারো জন হাসপাতালে ই করছে, সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল।
আমি কি
এই হলো কথা। এখন আপনার এখন শেষ কথা হলো, সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা সবাই মানতে বাধ্য, যদি না মানে it's up to them, বুঝলেন? সেই রান হ্যাঁ সবাই বাধ্য, এমনকি মহামান্য রাষ্ট্রপতিও বাধ্য।
কন্টেম্পট অফ কোর্টের মধ্যে এবং প্রাইম মিনিস্টার মানে কন্টেম্পট অফ কোর্টে, হ্যাঁ, প্রধানমন্ত্রীর প্রয়োজন। জি
এটা আপনাকে, এটা আপনি না জানলে এটা আপনাকে জানিয়ে দিলাম। হ্যাঁ, সবাই মানতে বাধ্য। সুতরাং এরপরে তার কোনো কথা হতে পারে না। এরপরে তারা কি করবে না করবে it's up to them.
Golam Maula Rony কিছু বলবেন, তারপর শেষ করবো আমরা।
না, আমি এখানে মূল ব্যাপারটা হলো যে আমি একজন নাগরিক হিসেবে,
আমি আপনাকে নারী হিসেবে দেখি, আপনি একজন অ্যাঙ্কর, আপনি পুরুষ না নারী সেটা আমার তো বিবেচ্য বিষয় নয়। হ্যাঁ, আপনি মিনিমাম সম্মান তো আমাকে করেননি।
আমি মিনিমাম সম্মানের কথা বলেছি।
আপনি একজন একজন বয়স্ক লোক, তাকে আপনি বারবার ই করার অপমান করার চেষ্টা করেছেন।
দীপ্তি দীপ্তি এখন কাম উইথ মি, আমার সঙ্গে আসে, because এটা আমার পর্ব, আপনি ওখানে গেলেই মানে আপনার আরও ই হয়ে যাবে। মূল ব্যাপার হলো যে সবসময় যখন এই যেমন এই এখানে যে পরিবেশটা সৃষ্টি হলো বা হয়েছে জাস্টিস মানিকের সঙ্গে এই টোটাল সেটে, এই রাজপথে ঠিক একই অবস্থা। রাজপথে এখন এরকম উত্তপ্ত অবস্থা, একসাথে আপনি যাই বলছেন সবই মানে আপনি যা বলছেন তা ভুল হিসেবে তার কাছে উপস্থাপিত হচ্ছে, আবার সে যা বোঝাতে চাচ্ছে আবার সেটা হয়তো আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, what ever maybe. বাস্তবতা হলো যে এখন বাংলাদেশ যে অবস্থায় চলছে এই অবস্থায় চলতে পারে না। আমরা এর একটা শান্তিপূর্ণ নিষ্পত্তি চাই, শান্তিপূর্ণ সমাধান চাই এবং অতি দ্রুত। এর কারণ হলো এই যে একটা অস্বাভাবিক অবস্থা, এটা যদি চলতে থাকে, যেমন উনি যেটি বললেন যে সত্যিকার অর্থে বারো জন আমি দেখিনি, বাট এটা যদি হয়ে থাকে খুবই আতঙ্কিত হওয়ার মতো বিষয়, এবং যারা দেখবে তাদেরও মানে এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাবে। ছাদের থেকে বারো জন লোককে শিবিরের লোকরা ফেলে দিয়েছে, নিঃসন্দেহে তারা ছাত্রলীগের লোক। এখন এই যে ফেলে দেওয়ার, এটা যদি ভাইরাল হতে থাকে, অর্থাৎ এক পক্ষ অপর পক্ষ থেকে যদি ছাদ থেকে পড়তে থাকে এবং ডেইলি যদি এইভাবে কয়েক হাজার লোক ছাদ থেকে পড়ে মারা যায়, এই বাংলাদেশে গৃহযুদ্ধ, সিভিল ওয়ার হতে এক চব্বিশ ঘন্টা লাগবে না। ফলে এটা চলতে পারে না। That should be stop. Stop কারা করবে? শাসন ক্ষমতা যাদের হাতে আছে। এখন রাষ্ট্র পরিচালনা করছে আওয়ামী লীগ, মন্দ হোক ভালো হোক তাদেরকে করতে হবে। দুই নম্বর হলো যে আর্মস অ্যান্ড অ্যামুনিশন যাদের হাতে আছে, সে পুলিশ বলেন, বিডিআর বলেন, আর্মি বলেন, যেভাবে হোক না কেন, আমরা যারা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ এত পেঁয়াজগুজ কিচ্ছু জানতে চাই না। আমরা স্বাধীনভাবে চলতে চাই, নির্ভয়ে বাঁচতে চাই, দুমুঠো অন্ন চাই, আর ন্যূনতম মানুষ হিসেবে মানবিক সম্মানটুকু চাই। কিন্তু দেশ এখন যে পর্যায়ে চলে গেছে, আমি মনে করি যে এই যে সরকার জেদাজেদির সরকার, প্রথমে আজ আইনমন্ত্রী মহোদয় যে সিদ্ধান্তটি আজকে নিলেন, এটি যদি দুই দিন আগে নেওয়া হতো তাহলে এই অবস্থা হতো না। আবার আজকে দিনের যে ঘটনাটা ঘটছে, বিশ্বাস করেন ম্যাডাম, কোনো অবস্থাতেই জরুরি অবস্থা ছাড়া এখান থেকে বের হওয়ার আমি আর কোনো উপায় দেখছি না। সরকারকে জরুরি অবস্থা ঘোষণা করে এখান থেকে বের হতে হবে। এইটা করতে সরকার যত বেশি দেরি করবে তাদের ক্ষয়ক্ষতি বাড়বে এবং পরিস্থিতি তাদের জন্য আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে। একটি শান্তিপূর্ণ সমাধান এবং দেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে সেই প্রত্যাশা রেখে আজকের মেট্রোসেম টু the point শেষ করছি। আবার দেখা হবে।